আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং প্রত্যেকের এই নববর্ষটা ভালোভাবে কেটেছে। তো নববর্ষ উপলক্ষে আমি আজকে নিয়ে চলে এসেছি বেবি পিঙ্ক dessert recipe. আমি আশা করছি আজকে রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হবে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে তৈরি করছি। আমি এখানে আগে থেকে দুধ ঘন করে রেখেছিলাম, এটা লিকুইড দুধ। আমি এক লিটার এখানে দুধ নিয়েছি, এটা রুম টেম্পারেচার আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও বেশি চিনি। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এটা ফুল ক্রিমযুক্ত গুঁড়ো দুধটা দিলে কিন্তু ডেজার্টটা খেতে ভালো লাগে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি দু চামচ ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ারটা দ্রুত খাবারকে ঘন করতে সাহায্য করে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগার আগার। এটা আমি হাইকো আগার আগার ব্যবহার করেছি। যে কোনো সুপার শপের মধ্যে আপনারা কিন্তু অনায়াসে এই আগার আগারটা পেয়ে যাবেন। তো এখন আমি ভালোভাবে এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি এটাকে চুলোতে দেইনি, চুলোতে দেওয়ার আগেই আমি এটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু এটা সুন্দরভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। যদি আমি চুলোতে তাপের মধ্যে রেখে এগুলো মিশিয়ে নিতাম তাহলে সেক্ষেত্রে কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি চুলোতে বসিয়ে দিয়েছি। এখন আমি অনবরত এটাকে নেড়ে চেড়ে নিব যাতে এটা হচ্ছে তলাতে লেগে না যায়। এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না বন্ধুরা, একেবারে অল্প সময়, কি বলবো মিনিট পাঁচ ছয়েকের মধ্যেই কিন্তু এটা ঘন হতে শুরু করে। তো আমি ভালোভাবে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমি এর মধ্যে কালার আনার জন্য এখানে রেড ফুড কালার সামান্য পরিমাণে দুই তিন ফোঁটা ব্যবহার করব এবং ভ্যানিলা এসেন্স খুবই সামান্য পরিমাণে ব্যবহার করব যাতে এর ফ্লেভারটা চেঞ্জ হয়। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু হয়ে গিয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা অনেকটা ঘন হয়ে এসেছে। তো আমি আর কিছুক্ষণের মধ্যে এটাকে আমি নামিয়ে নেব। তো এই পর্যায়ে আমি এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি, এটা আমার আর জাল দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখানে এই সসপ্যানটার মধ্যে প্রথমেই কিন্তু ঘি ব্রাশ করে নিয়েছি যাতে আমার ডেজার্টটা খুব সুন্দরভাবে দু ঘন্টা পরটা যখন আমি হচ্ছে মোল্ড আউট করব সেটা যেন ভালোভাবে বেরিয়ে আসে, এই জন্য আমি ঘি ব্রাশ করেছি। আপনারা চাইলে কিন্তু তেলটাও ব্রাশ করে নিতে পারেন। তো গরম থাকা অবস্থাতে আমি ঢেলে দিলাম। এখন একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দেখুন উপর থেকে কিছু বাবলস ফুলে উঠেছে। আমি স্প্যাচুলা দিয়ে এটা সুন্দরভাবে এটাকে আমি বাবলসগুলোকে আমি হচ্ছে ভেঙে দিচ্ছি।
তো এখন আমি এটা দু ঘন্টার জন্য রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। আমি দু ঘন্টা পর আপনাদেরকে দেখিয়ে দিব এটা দেখতে কেমন হয়। তো আলহামদুলিল্লাহ আমি দু ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন এটা অনেক সুন্দরভাবে এটা জমে গিয়েছে। তো এখন আমি এটাকে মোল্ড আউট করে নিব। এজন্য আমি একটা নাইফ দিয়ে চতুর্দিকটা প্রথমে একটু সারিয়ে নিব, যাতে মানে ছড়িয়ে নিব, যাতে এটা সুন্দরভাবে এটা বের হয়ে আসে, ভেঙে আর কি না যায়। তো উপরে আমি একটা প্লেট দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দরভাবে বের করে নিব আলহামদুলিল্লাহ। তো এখন আমি এর মধ্যে কিছুটা গার্নিশিং করব। এটা হলো কোকোনাট ফ্লেক্স, এটা কিন্তু মানে যে কোনো সুপার শপের মধ্যে পেয়ে যাবেন। এটা দিলে কিন্তু ডেজার্টটা আকর্ষণীয় হয় এবং দেখতে এত সুন্দর হয় যে কি বলবো, মাশাআল্লাহ হয়। তো আমি আশা করছি আপনাদের কাছে আজকের এই ডেজার্ট রেসিপিটা পছন্দ হয়েছে। তো আমি এটাকে আমি কেটে আপনাদেরকে দেখাবো যে ভিতর থেকে এটা কতটা সফট হয়েছে। এই ডেজার্টটা হচ্ছে মোবাইল স্ক্রিনে যায় না তো হালকা লাগছে, এটা কিন্তু বাস্তবে আরও গাঢ় এবং আরও সুন্দর ছিল দেখতে। তো আমি নাইফ দিয়ে এটাকে সুন্দরভাবে আমি কেটে দেখাচ্ছি। এতটা সফট হয়েছে যে নাইফটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কেটে যাচ্ছে। তো আমি সুন্দরভাবে এটাকে আমি সাইজ করে নিচ্ছি। তো আমার এটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু মানে একটা তুলে দেখাচ্ছি যে এটা কতটা সফট এবং সুন্দর হয়েছে। মানে এটা মুখে দিলে এই ডেজার্টটা কিন্তু মিলিয়ে যায়। আমি আশা করছি আপনাদের কাছে আজকে ডেজার্টটা পছন্দ হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।